তো যাই একটু দেখি কিছু কিনে নিয়ে আসি। এই যে রাশেদা ভাবিরাও আসছে, এই যে রাশেদা ভাবির দেওয়া ভাই একসাথে, মানে আমরা একসাথে হইছি, রেস্টুরেন্টে হইছি।
জড়াই ধরো, আমিও তোমাকে অনেক মিস করবো আমার বাচ্চা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। তো এই যে দেখতে পাচ্ছেন রেডি রেডি হয়ে বের হয়েছি। আমাদের একটা প্রোগ্রাম আছে, একটা ইসলামিক প্রোগ্রাম আছে, তো সেই প্রোগ্রামটাতে যাচ্ছি। অনেক দিন পরে আমার এই আবায়া, আবায়া ঠিক না, এটাকে কিমোনো বলা যেতে পারে, এটা পরলাম, অনেক অনেক দিন পরে পরছি। তো ঠিক আছে, রাশেদা ভাবিও যাবে, আমি রেডি হয়ে নিচে নামতেছি, ভাবি আস্তে ধীরে নিচে নামুক, খুব বেশি দূরে না, বাসার কাছেই, হেঁটেই যাওয়া যাবে। তো তো শান্তা বিবি স্কুলে, আপনাদের ভাইয়া তো অফিস করতেছে। তো এই তো ঠিক আছে, চলুন যাই তাহলে। তো সেই যে সকালবেলা একটু ক্যামেরাটা অন করছিলাম, এরপরে আসলে প্রোগ্রামে গিয়েছিলাম, সব জায়গায় গেলে তার ভিডিও করি না আমি, তো ওইখানে কোনো ভিডিও করা হয়নি। এরপরে বাসায় আসলাম, বাসার কাজকর্ম করলাম, তারপরে ম্যারাথন একটা ঘুম দিছিলাম, কারণ আজকে সকালে ঘুমাই নাই, এই যে ফজরের সময় উঠছি না, এরপর আর ঘুমানো হয়নি। তো এখন আমি আর আপনাদের ভাইয়া একটু বের হয়েছি, আমাদের বাসার পাশে একটা বেকারি শপে যাব, কারণ হলো যারা পুরো আসতেছে, আবার রাশিদা ভাবিও আসবে, ভাবি কিছু জিনিস নিবে আমার কাছ থেকে, আবার যারা আপুর কাছে, যারা আপু বাংলাদেশ থেকে, যারা আপুকে দিয়ে বাংলাদেশ থেকে ভাবি মনে হয় কোনো জিনিস আনাইছে, ওগুলো একটু হ্যান্ড ওভার হবে। তো গতকালকে হঠাৎ করে আপু বলছে যে আপু আসবে, তাও রাত্রেবেলা, তা আমি সেভাবে করে কোনো কিছুই করতে পারি নাই। তো যাই একটু দেখি কিছু কিনে নিয়ে আসি। তো এই যে আমরা আমাদের বাসার কাছেও না আবার দূরেও না, আমার এই যে একদম ফার্স্ট মালয়েশিয়া আমার যে বাসা, সে বাসার পাশে এই বেকারি শপটা, এখানকার ইয়েগুলা মজা লাগে, মজা লাগে খাইতে। দেখা যাক কি নেওয়া যায় বেকারি শপ থেকে। আহ কিনিব কিনিব কিনিব, অনেক কিছুই তো অপশন আছে, কি নেওয়া যায় দেখি। কেক টাইপের কি আছে, একটা পাউন্ড কেক টাইপের, আসো দেখি। এটা একটা নাও, এটা স্লাইস করে কাটলে মজা লাগে খেতে। হ্যাঁ একটা নাও। তারপরে ওই দিকে কি আছে চলো দেখি। হ্যাঁ
Thousand layer cake, thousand layer toast,
বলে কি, ও হ্যাঁ লেয়ারের পর লেয়ার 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 থাক, বাদ দাও।
লেয়ারের পর লেয়ার।
হুম, এটা তো কেক, এগুলো তো ওই যে সব কেকের মানে বাঁচার পরে যেটা কাটার পরে যেগুলো বাঁচে আর কি।
এটা টোস্ট, পাউরুটি নাকি?
এটা তো পাউরুটি, এটা কি পাউরুটি? বেশ মজাদার মনে হচ্ছে।
হুম, দেখে মনে হচ্ছে খুব মজা হবে। না এটা নাকি?
না,
না না না, এটা ইয়ে কেন? এটা দিয়ে দানা
দিক দিয়ে দানাদার আর কি।
খাইছে কিনা?
তাই তো, এটা খাইছে কে?
নিচের থেকে খেয়ে ফেলছে।
কে খেয়ে রেখে দিছে? আর কি আছে এখানে? আমার জন্য এটা ক্রোসন নাও না, সকালে খাবো। খাবা তুমি সকালে চা দিয়ে? যদি কি
যদি উঠি সকালে আর কি।
কেন সকালে উঠবে না কেন? অফিস আছে না? এদিকে আস।
এই কেকের কর্নারটা দেখে আম্মুর কথা খুব মনে পড়তেছে। আমার মনে আছে আম্মুকে আমি এই কেকটা নিয়ে গিয়ে খাইয়েছিলাম। আম্মুর তো আসলে দাঁত ছিল না, আম্মু নরম জিনিস হলে খেতে পারতো। তো ওই কেকটা খুবই সফট, আম্মুর জন্য নিয়ে গেছিলাম, আম্মু খাইছিল এবং মজাও পাইছে। আসলে আম্মু চলে যাবে বলেই মনে হয় আমার কাছে তিন মাস ছিল। আর ওই তিন মাসে আমার যা যা ইচ্ছা আমার মাকে আমি সব করতে পারছি আলহামদুলিল্লাহ। এমন একটা দিন যায় নাই যেদিনকে আমি আম্মুর জন্য ড্রাগন আনি নাই, আম্মু ড্রাগন ফলটা খায় নাই।
আমরা বাসায় চলে আসছি। এই যে দেখেন চাঁদটা কি সুন্দর লাগতেছে।
হুম হুম।
আজকে কিন্তু আমরাও আসছি, আমরাও বাইরে থেকে আসছি, রাফি ভাইরাও চলে আসছে। আর এই যে রজব মাস তো শুরু হয়ে গেছে, আজকে রজবের তিন তারিখ, মানে অলরেডি চার তারিখে পড়ে গেছে, কারণ ইসলামিক ক্যালেন্ডার অনুযায়ী সন্ধ্যার পরেই হলো ই হয়ে যায়, কি জানি বলে, মানে আরেকটা দিন পড়ে যায়।
আসসালামু আলাইকুম ভাই। ছাব্বিশ তিন।
তো আজকে চার তারিখ অলরেডি পড়ে গেছে। কিন্তু দেখেন চাঁদটা কি সুন্দর লাগতেছে, এই যে এই যে দেখেন কি সুন্দর লাগতেছে দেখতে, খুব ভালো লাগতেছে দেখতে। তো এই যে বেকারি থেকে যা যা এনেছি সেগুলো একটা প্লেটের মধ্যে সুন্দর করে কেটে সাজিয়ে নিয়েছি। সাথে একটু কফি বানাবো, আর ছোলা ভুনা করেছি। ছোলাটা কি হয়েছে মা, কে আসতেছে?
সুপারম্যান চাচ্ছে।
হ্যাপি?
হ্যাঁ
কতদিন পরে তুমি তোমার সুপারম্যান চাচুকে দেখবা, তাই না মা?
হ্যাঁ, এখনো ফাইনালি ওর সিট না।
না, এখন আলহামদুলিল্লাহ সুপারম্যান চাচ্চু ভালো হয়ে গেছে, তুমি যে দোয়া করছো আল্লাহর কাছে, এই জন্য। আর এখানে আমি হলো পেঁয়াজু ভাজতেছি। পেঁয়াজুগুলো আমি এখন ভাজতেছি কারণ হলো,
আমি আল্লাহকে লাভ করে ওই কেয়ার করছে আমার সুপারম্যান।
হ্যাঁ আল্লাহকে তুমি লাভ করো।
হ্যাঁ,
আচ্ছা, কেন লাভ করো মা?
কেয়ার করে সুপারম্যান।
কারণ তোমার সুপারম্যান চাচুকে কেয়ার করছে আল্লাহ, তাই? ওকে।
সে খুব পছন্দ করে শাহেদ ভাইকে, তারপরে রাফি ভাইরে, এ খুবই পছন্দ করে সে, মানে আদর করে তো বাচ্চারা আসলে যেখানে আদর পায় সেখানেই বাচ্চাদের মানে ভালো লাগে আর কি, খুব পছন্দ করে তাদের সাথে, মানে ভাইদের সাথে হলো তাবিবের বন্ডিংটা একটু অন্যরকম। হ্যাঁ মা,
এটা কি আমাদের ওয়াফল মেকার?
হ্যাঁ হ্যাঁ রেখে দাও। তা ভাইরা চলে আসছে, রাশিদা ভাবিও আসতেছে। করছি ভাবি, এই যে আজকে আমি হলো, এই যে রাশিদা ভাবিরাও আসছে, এই যে রাশিদা ভাবির দেওয়া প্লেট, ভাবি এটা আমার, আমাকে আর যারা আপুকে সেম আমাদের জন্মদিনে গিফট করছিল, তো প্লেটটা খুব সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর। তো হ্যাঁ এই জন্য সার্ভ টার্ভ করতে সুন্দর আর কি।
এরকম মানে ধরনের জিনিসে সবকিছু মিলে মিষ্টি, তারপরে মাছ ভাজা।
একটা রাশিদা ভাবি নিয়ে আসছে, আর একটা হলো আমি যে বুনা করছি আর কি। আমার আজকেরটা খুব একটা মজা হওয়ার।
আমি আর কি সিদ্ধ করছিলাম বুঝলেন, মানে ওই আমরা তো সিদ্ধ খাই আর কিছু না।
আচ্ছা হ্যাঁ সিদ্ধ খাবেন, হ্যাঁ হ্যাঁ রাইয়ান ডাক্তার, হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ কি দিব, হ্যাঁ তাহলে একটু ই করে বাগার দেই,
মানে ওই যে ওই ওই মামি আবার একটু তরকারি আর একটু ডাল ফোন দিছে যে তোমার একটু রাখছি আসো। তারপর তুই চিন্তা করলাম তো বাবির বাসাও যাবো, তো একবারে একটু বাগান দেই, ফেরত দেই বাবির।
বন্ধুরা,
নেন। না ভাই তেমন কিছুই না, সামান্য আয়োজন, আমি কিছুই করতে পারি নাই, সবই ঘরের, এগুলা বাইরের, ওগুলা সব ঘরের।
সবই ঘরে।
রায়ান আসো, বসেন ভাবি, আপু বসো।
বসো বসো।
অনেক দিন পরে তিন ভাই একসাথে, মানে আমরা একসাথে হইছি, রেস্টুরেন্টে হইছি, বাট বাসায় হই নাই আর কি।
বাসায় হয়নি, বাসায় হয়নি।
অনেক দিন পরে তিনজন একসাথে।
আমরা আমরা সবাই ব্যস্ত এখন, এখন বাসায় করতে সময় পাই না।
আমরা সবাই এখন ব্যস্ত, আমরা এখন অনেক অনেক ব্যস্ত মানুষ আমরা এখন।
আমি তো বড় বিজনেসম্যান, বাবি বড় বড় ব্লগার, এখন এই সময় পাই না।
হ্যাঁ
আমি এখন ওয়ার্ল্ড ট্যুর নিয়ে ব্যস্ত, ওয়ার্ল্ড ট্যুর নিয়ে ব্যস্ত।
ও হ্যাঁ, রাফি ভাই এবার ওয়ার্ল্ড ট্যুর নিয়ে ব্যস্ত, ভাবি বা রাফি ভাই।
ওয়ার্ল্ড ট্যুর নিয়ে ব্যস্ত। যারা আপু তুমি কি নিয়ে ব্যস্ত?
আমি কিছু নিয়ে ব্যস্ত না ভাই।
একই অবস্থা।
আপনার ওই জায়গাটা আমরা মিস করি।
ও আচ্ছা, আমার রাফি ভাই
ওই বাসাটা আসলে মিস করি, এই বাসাটা মানে এটা মনে হয় রাশিদা আপুর বাসা, এটা যে তোমার বাসা এটা আমার মনে হয় না।
মনে হয় না। আপু বলতেছে আমার আগের বাসা মিস করে, আমিও মিস করি আমার আগের বাসা, আমার আগের বাসা আসলে মিস করি আমি। তো যাই হোক, কি আর করার, আমরা তো আর এখানে নিজেদের বাড়ি না। মন্টকিয়ারা, মন্টকিয়ারা তো মনে হয় বাংলাদেশের গুলশানের মতো, গুলশান বারিধারার মতো মন্টকিয়ারা।
আমরা একদিন গেলাম না তো টাইটটা আমরা গেছিলাম ভুলে, ওই যে ওই জায়গায় গিয়ে গাড়িতে নামাই দিবেন, আমরা খালি আইটা আইটা
মন মন্টকিয়ারা হাঁটতে যাবে রাশিদা ভাবি। হ্যাঁ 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 আচ্ছা, হ্যাঁ মন্টকিয়ারা চলে গেছিলাম।
ইয়ে করতে আমরা ভুল চলে গেলাম না
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে কি ওই যে ইয়ে এয়ারপোর্টে দিতে, হ্যাঁ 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 এটাই।
এয়ারপোর্টে দিতে। মন কে
যাক ভাল লাগলো, অনেকক্ষণ সবাই মিলে গল্প হয় কিনে ফেললাম।
যদি একটা বাড়ির চয়েস হয় কিনে ফেললাম, সমস্যা বিষয় কোনো বিষয়ই না।
এটা কোনো বিষয়, একটা মালয়েশিয়াতে একটা বাড়ি কেনা কোনো বিষয় না।
ওই জায়গায় দরকার তো এখানে কিনা যায়।
হ্যাঁ, এখানে একটা কিনতে পারলে হয়, কোনো সমস্যা নেই। হ্যাঁ, কিনে ফেলবো ইনশাল্লাহ। আল্লাহ চাইলে কতক্ষণ, আল্লাহ যদি বলে কিন, সাথে সাথে কেনা হয়ে যাবে।
হ্যাঁ, হয়ে যাবে, হয়ে যাবে সাথে সাথে।
ওইটাই আল্লাহ তো আশা করতে বলছে, চাইতে বলছে, ইনশাল্লাহ।
কয়দিন পর দেখবেন এই যে এডিও থাকবো না, এমন বিল্ডিং উঠছে না।
থাকবে না, থাকবে না ভাবি। হুম, সব এগুলো সব ইয়ে হয়ে যাবে।
তো আজকে হলো একটু ব্যস্তই ছিলাম, সকাল থেকে তো একটা অনুষ্ঠান ছিল, প্রোগ্রাম ছিল, ওইখানে গেলাম, ওইখান থেকে আসলাম। আসার পরে তো সংসারের কাজ ছিল, যেহেতু আমি থাকবো না, অনেক কিছু আগায় গুছাই দিয়ে যাইতে হবে। কাপড় চোপড় ছিল অনেক, এগুলা ধোয়াধুয়ি করলাম। আর এয়ারপোর্টে তো মানে একটু ঝামেলাই আসলে, কারণ হলো এয়ারপোর্টে দেখলাম যে কালকে সন্ধ্যা ছয়টার পর থেকে পরশুদিন সন্ধ্যা ছয়টা পর্যন্ত এয়ারপোর্টের মানে নিরাপত্তা ব্যবস্থা অনেক বেশি বাড়ানো হবে। আমরা মোটামুটি সবাই জানি যে তারেক জিয়া উনি আসতেছেন আর কি, এই জন্য নিরাপত্তা ভিআইপি প্রোটোকল দেয়া হবে স্বাভাবিক। তো এগুলা নিয়ে একটু ঝামেলা আছে, এটা নিয়ে একটু টেনশন লাগতেছে। তো ইনশাল্লাহ আর কয়েক ঘন্টা পর ইনশাল্লাহ বাংলাদেশের জন্য ইনশাল্লাহ আমিও রওনা দিব। আল্লাহ ভরসা, আল্লাহ যদি সবকিছু ঠিকঠাক রাখেন। আসলে ফ্যামিলিকে রেখে যাওয়া না একটু মানে কষ্টের বিষয় আসলে, এক্সাইটমেন্ট লাগে, কিন্তু যেহেতু একা যাচ্ছি, বাচ্চাগুলো এখানে থাকবে, ওদের ও জানি ওদের বাবার কাছে থাকবে, অনেক ভালো থাকবে। আমি সব কিছু করে দিয়ে যাচ্ছি। তারপরে রাশেদা ভাবি আছে, যারা আপু আছে, আমার কোনো কিছু লাগলে যদি আমি শুধু একটা ফোন দিয়ে বলি যে আপু বা ভাবি আমার এটা লাগবে, ভাবি তো একদম ঘরের কাছে, মানে কোনো সমস্যা নাই, আমি আমি জানি যে সাথে সাথে জিনিসটা হয়ে যাবে। তো রান্নাবান্নাও আমি করে রেখে যাচ্ছি। আজকে গরুর মাংস বক্সে করে ডিপে ঢুকাই দিয়েছি। আপনাদের ভাইয়া আজকে বাজার করে নিয়ে আসছে রুই মাছ, কোরাল মাছ, তারপরে মুরগি। তো ওগুলো কালকে রান্না করব। কালকে রান্না করে ইনশাল্লাহ ওগুলা কালকে একদম ডিপে দিয়ে দিব আর বুঝাই দিয়ে যাব। আসলে আপনাদের ভাইয়া তো রান্না বান্না ওইভাবে পারে না, আসলেই পারে না। কারণ আমিও কখনো ওকে কখনো এই রান্না বান্না করো বা এটা করো এটা করো কখনো বলি নাই, আর করতে হয় নাই আসলে। আমরা যখন থেকে সংসার জীবন শুরু করেছি আমাদের দুইজনার, তখন থেকে দেখা গেছে যে আমি তো সবসময় ওর সাথেই আছি। শুধুমাত্র বিয়ের পরে ছয় মাস আলাদা ছিলাম দুইজন। আপনাদের ভাইয়া ছয় মাস আমাকে ছাড়া মালয়েশিয়ায় ছিল, তখন খাবার অনেক কষ্ট করেছে। আর আমি যখন আসি তারপর থেকে তো এই যে সংসার জীবন শুরু হয়েছে, রান্না বান্না সবকিছু আমিই করি। প্রথম প্রথম এত ভালো পারতাম না, তারপরেও কখনো মানুষটা বলে নাই যে রান্না ভালো হচ্ছে না বা এই হচ্ছে না সেই হচ্ছে না, কখনোই না। আলহামদুলিল্লাহ। আসলে এখন তো যে যুগ, ফেসবুক টেসবুক খুললেই অনেক রকমের অনেক কিছু দেখি, হাজব্যান্ডের মাধ্যমে অত্যাচারিত, এটা সেটা হাবি জাবি কত কিছু দেখি। তো তখন মানে আল্লাহর কাছে শুধু হাত তুলে এটাই শুকরিয়া করি যে আল্লাহ আলহামদুলিল্লাহ, একটা মেয়ের জন্য তার জীবনের একটা সঙ্গী, একটা জীবন সঙ্গী অনেক ইম্পর্ট্যান্ট একটা জিনিস। এই যে আমার বাবা মা কেউ নাই, তারপরও আমার যে বাবা মার কষ্ট তো বাবা মার কষ্টই, কিন্তু কথা হইলো যে মানুষটা কখনো আমাকে বুঝতে দেয় না, ফিল করতে দেয় না, সব সময় অনেক সাপোর্ট করে সব কিছুতে, অনেক কঠিন সময়ে অনেক সাপোর্ট দিয়েছে। এটা আসলে আমি মানুষ হিসাবে, আমার হাজবেন্ড হিসাবে না, একজন মানুষ হিসাবে আমি এটা আসলে কখনো ভুলবো না। আসো বাবু, আমার বাবুটা আজকে স্কুল থেকে এসে অনেকক্ষণ ঘুমাইছে না মা?
হ্যাঁ, আমি মর্নিং থেকে নাইটে ঘুমাইছি।
ওলে আমার বাচ্চা বেবি, আম্মু তো বাংলাদেশে যাচ্ছি ইনশাআল্লাহ, তুমি কি আম্মুকে মিস করবা?
হ্যাঁ হ্যাঁ, অনেক।
হুম, কত মিস করবা মা? অনেক মিস করবা। তুমি যাবা আমার সাথে বাংলাদেশে?
হ্যাঁ, বাট আমি তো স্কুলে যাও।
তোমার স্কুল তো হলিডে
হ্যাঁ, বাট তোমার তুমি যাচ্ছ?
না?
হ্যাঁ, বাট তুমি মর্নিং।
আসো আমাকে একটু জড়াই ধরো, আমিও তোমাকে অনেক মিস করবো আমার বাচ্চা। আচ্ছা, কে আসছিল আমাদের বাসায়?
সুপার চাচু, সুপার আন্টি,
হুম, ওকে,
আঙ্কেল,
আঙ্কেল,
ভাইয়া আর বাবা
ভাইয়া, মাম্মি, তুমি সবাইকে লাভ করো?
আর বাবা।
বাবা, বাবা তো বাসায় থাকে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, হ্যাঁ হ্যাঁ, অনেক।
তাবলু, ও তাবলু, তুমি কি সবাইকে লাভ করো? তোমাকে সবাই লাভ করে? কত লাভ করে? অনেক। আম্মু মিস করবো অনেক। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।